আজকে আমার মা গ্যাসের চুলায় চিতই পিঠা তৈরি করলো। আর এই চিতই পিঠাটা ভর্তা দিয়ে মাংস দিয়ে খেতে সেই রকম মজা লাগে, অতুলনীয় স্বাদের। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা ভাবেন যে গ্যাসের চুলায় চিতই পিঠা তৈরি করা যায় না, তাদের জন্যই এই ভিডিওটা। সুন্দর মতো চিতই পিঠা খেতে হলে এইভাবে তৈরি করবেন, অবশ্যই খেতেও মজা হবে আর তৈরি করতেও কোনো কষ্ট হবে না। আসসালামু আলাইকুম কাছের মানুষরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমার মা চিতই পিঠা তৈরি করলো, গরম গরম চিতই পিঠা আর সাথে তিন প্রকারের ভর্তা, সরিষা ভর্তা, মরিচ ভর্তা আর ধনিয়া পাতা ভর্তা। এই ভর্তাগুলো যে কি অসম্ভব মজা হয়েছে সেটা আপনাদের বলে বুঝাইতে পারবো না। আমার মার হাতের ভর্তা কিন্তু যেই খায় সেই খুব প্রশংসা করে, কারণ মাদের হাতের রান্নার কোনো তুলনা হবে না, এটা একেবারে অতুলনীয়। তো সকালবেলায় মা চাল ভিজাই রাখছিল, তারপরে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে দিলাম চালটা, আর কিছু গুঁড়া চাল ছিল সেই চালের সাথে এই চাল মিক্সড করে মা পিঠা তৈরি করলো। আর একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে যদি মানে নেওয়া যায় সেই চালটাই কিন্তু পিঠা ভালো হয়। তো দেখেন সুন্দর করে ব্লেন্ড করা হয়ে গেছে। চালগুলো একটু আগে ভিজাই রাখলে ব্লেন্ড করলে কিন্তু একটুও দানা থাকবে না, এক্কেবারে মিহিন হয়ে যাবে। এবার মা কুসুম গরম পানি দিয়ে চালের গুঁড়াটা গুলাই নিছে, সাথে একটু লবণ দিছে স্বাদ অনুযায়ী। তো লবণ দিয়ে ভালো করে মিশ্রণটা গুলানোর পরে এইবার গ্যাসের চুলায় মা লোহার তাওয়া বসাই দিছে। এই তাওয়ায় কিন্তু একটা করে পিঠা হবে। আর এই পিঠাটা ইচ্ছা করলেই আপনারা দুধে ভিজাইতে পারেন, কিন্তু দুধের পিঠাটা ছোট ছোট হইলে ভালো হয়। ওই যে যেটা মাটির ছাঁচে ছোট পিঠা, এইটাও ভিজানো যাবে, সেই ক্ষেত্রে সাইজটা একটু ছোট করতে হবে। আমরা আজকে ঝাল ঝাল খাবো, সেই জন্য আর ছোট করে নাই মা, আজকে আমরা ভর্তা দিয়ে খাবো। আর যে প্রচণ্ড পরিমাণে শীত পড়ছে, এই শীতে এই ঝাল ভর্তা দিয়ে খাইতে যে কি মজা লাগে, ওফ, না খাইলে বিশ্বাস করবেন না। আর আমি তো বেশি করে ঝাল দিয়ে খাইছি, নাক মুখ চোখ দিয়ে পানি বেরোইছে, ওফ অসাধারণ। মা আজকে সরিষা ভর্তা করছে, ধনিয়া পাতা ভর্তা আর হলো শুকনা মরিচ ভর্তা। তো আমি প্রথমেই গরম একটা পিঠার মধ্যে সরিষা ভর্তা নিলাম, আমার এইভাবে খাইতেই ভাল লাগে। অনেকে ছিঁড়ে ছিঁড়ে একটু একটু মাখায়ও খায়, কিন্তু আমি তিনটা ভর্তাই একসাথে নিয়ে খাইলাম। তারপরে একটু ধনিয়া পাতা নিছি, তারপরে নিছি ঝাল ভর্তাটা। আর ঝালটা নেওয়ার সাথেই কালারটাই পুরা চেঞ্জ হয়ে যাবে। আর খাইতে যে কি মজা, মানে মাংস দিয়ে খাইলেও মনে হয় এত মজা লাগে না, ভর্তা দিয়ে এত মজা লাগে। সরিষার একটা ঝাঁঝ, ধনে পাতার একটা গন্ধ, আর এই মরিচ ভর্তার ঝাল ঝাল ঝাঁঝ, ওফ, মানে জাস্ট অসাধারণ, মানে কোনো তুলনা হবে না। তো আমি তো আজকে মজা করে খাইলাম, আপনারাও অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। আর আমার ভিডিওটা, আমার মায়ের পিঠা ভর্তা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।